আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি হাঁসের ঘরের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অতি অল্প টাকায় কিভাবে অল্প সময়ে হাঁসের ঘর তৈরি করতে পারেন সে সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অল্প টাকায় হাঁসের ঘর কীভাবে তৈরি করা যায় সে বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেখেন, আমি আমার যে এই ঘরটা তৈরি করেছি, এখানে কিন্তু আমার দুইটা ঘর আছে। আমি আগে আপনাদের দেখাইছি ভিডিওই। এটা হচ্ছে যে আমার পার্মানেন্ট ঘর, এটা করতে আমার বেশ টাকা খরচ হয়েছে। কিন্তু এই যে ঘরটা দেখাচ্ছে এখন, এই ঘরটা করতে কিন্তু আমার বেশ টাকা খরচ হয়নি। এটা মাত্র অল্প টাকায় ৫,০০০ টাকার মতো লাগছে মাত্র এই ঘরটা খরচ করতে। আপনি যদি ৫,০০০ টাকা বা ৭,০০০ টাকা বা ১০,০০০ টাকার ভিতরে একটা ঘর করতে পারেন, তাহলে কিন্তু আপনি ২০০ থেকে ৩০০ হাঁস অনায়াসে পালতে পারবেন। দেখেন, আমি যে ঘরটা করছি, এই ঘর করতে কিন্তু আমার মাত্র ৫,০০০ টাকা খরচ হয়েছে। আর ৫,০০০ টাকা খরচ হওয়ার আমার কিছু কারণ ছিল, কারণ আমার যে বাঁশ টাস ছিল, এই বাঁশগুলো এবং পাটকাঠিগুলো আমার বাড়ির ছিল, যার কারণে আমার ৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। কারণ বাঁশ আর পাটকাঠি বাড়ি থাকলে আপনার খরচ কম হওয়ার কথা। যদি আপনার বাঁশটা কিনা হয় তাহলে সেক্ষেত্রে আর হয়তো বা ২,০০০ টাকা বেশি আসতে পারে, ৫ থেকে ৭,০০০ টাকা। তবে আপনি যদি অল্পের ভিতরে শুরু করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ৫,০০০ টাকার ভিতরে একটা আদর্শ হাঁসের ঘর তৈরি হয়ে যাবে, যেখানে আপনি অনায়াসেই ২০০ থেকে ৩০০ হাঁস পালন করতে পারবেন। আমি হাঁসের ঘরটা আপনাদেরকে দেখাই। দেখেন, এই ঘরটার আমি কিন্তু মূলত যে ডোয়াটা, এটা কিন্তু শুধু করছি ইটের গাঁথুনি। অর্থাৎ ইটের গাঁথুনি করার একটাই কারণ যে এখানে কিন্তু রাতের বেলা শিয়ালের প্রচণ্ড আক্রমণ হয়, আর শিয়ালের প্রচুর আক্রমণ হওয়ার কারণে আমি কিন্তু এখানে ইটের গাঁথুনি করছি যাতে তল দিয়ে শিয়াল না আসতে পারে। ওই ইটের গাঁথনির উপরে আমি কিন্তু কি করছি, এখানে কিছু একটা কিলাম সেট করছি। এই দেখেন, ইটের গাঁথনির উপরে কিন্তু আমি একটা কিলাম সেট করছি। কিলামের উপরে কিন্তু একটা খুঁটি দিছি বাঁশ দিয়ে, যে বাঁশটা আমার ঝাড়ে ছিল খুঁটি দিছি। খুঁটি দেওয়ার পরে আমি কিন্তু উপরের সমস্ত কিছু কিন্তু বাঁশ দিছি, কোথাও কিন্তু কোনো কাঠ ব্যবহার করিনি। কারণ কি জানেন, বাঁশ দিতে আমার হলো নিজের, যেহেতু নিজের ঝাড়ে বাঁশ ছিল সেহেতু আমার বাঁশ দিলে আমার বাড়তি কোনো খরচ লাগতেছে না। শুধু আমার খরচ লাগছে টিনটা কিনা এবং উপরে যে ইসির পাটকাঠির উপরে যে এই পলিথিনটা শুধু আমার কিনতে হয়েছে, আর আমার কিনতে হয়েছে এই টিনটা আর এই যে এখানের নেটটা এবং কিছু লোহা লক্কর। যাই হোক, আমি বিস্তারিত বলবো আস্তে আস্তে। আমার হাঁসের ঘরের যে ফ্লোরটা কিন্তু কাঁচা। আপনারা যদি টেম্পোরারি ঘর করতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে ঘর করতে পারেন। ৫ থেকে ৭,০০০ টাকা বা সর্বোচ্চ ১০,০০০ টাকার ভিতরে কিন্তু আপনারা ২০০ থেকে ৩০০ হাঁস পালার একটা ঘর তৈরি করতে পারেন। এই ঘরটা কিন্তু আমার আছে লম্বায় প্রায় ৩০ ফিট এবং চওড়া আছে ১১-১২ ফিট, ১০ ফিট ধরলাম, কারণ ১১ ফিটের হিসাবটা পরে দিচ্ছি, ১০ ফিটই, কারণ ৩০ গুণ ১০ যদি ৩০০ স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসেই ৩০০ হাঁস পালন করতে পারবেন। এই ঘরটা আছে আমার লম্বায় ৩০ ফিট এবং চওড়ায় আছে কিন্তু ১১ ফিট। সেই হিসাবে আপনি যদি একটু কোনো জায়গায় বাচ্চা থাকে সেই হিসাবে ভুল না থাকলেই ৩০০ ফিটের 300 স্কোয়ার ফিটের উপরে আছে আমার ঘরটা। যাই হোক, তাহলে এই 300 স্কোয়ার ফিটে কিন্তু আপনি অনায়াসেই 300 হাঁস পালন করতে পারবেন। তবে 300 হাঁস না পালন করে আপনি যদি 200 বা 250 হাঁস পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা ভালো হবে। কারণ হাঁসের ঘরে কিন্তু প্রচুর স্পেস লাগে, ফাঁকা লাগে। ফাঁকা না হলে কিন্তু হাঁসের ঘরে একটু প্রবলেম হয়, সেটা হলো যে ডাক প্লেগের সম্ভাবনা থাকে। এখন আমি দেখাই যে আমার হাঁসের ঘরটা তৈরি করতে আমি কী কী প্রযুক্তি ব্যবহার করেছি। দেখেন, এই ডোয়াটা পাকা করে তারপরে কিলাম দিয়ে আমি কিন্তু বাঁশ করছি। বাঁশ দিয়ে কিন্তু উপরে একটা পাটকাঠি দিয়ে একটা চাল দিছি। চাল দিয়ে সেটাও কিন্তু আমি সবটাই কিন্তু ব্যবহার করছি বাঁশ এবং কুঞ্চি দিয়ে। এই দেখেন পাটকাঠি যে ইয়েটা, আবার চালটা, এটা কিন্তু আমি মূলত কুঞ্চি দিয়ে তৈরি করছি, কারণ টেম্পোরারি তৈরি করছি। আর এখানে যে চালটা রাখছি এটাও কিন্তু বাঁশ দিয়ে। শুধু আমাকে কিনতে হয়েছে টিনটা এবং কিছু লোহা লক্কর। টিন কিনতে আমার বেশি টাকা খরচ হয়নি, মাত্র 2400 টাকা খরচ হয়েছে। কারণ টিন আপনার একেবারে কম লাগছে। কারণ আমি তো টিনটা দেখছেন লম্বা লম্বি করে বেড়া দিয়ে দিয়েছি, কোনো কাটাকাটি করিনি, লম্বা লম্বি করে বেড়া দিয়ে দিয়েছি যাতে শিয়াল টিয়াল বা পানি এগুলো না ঢুকতে পারে। এগুলো টিন লাখ করতে 2400 টাকা খরচ হয়েছে। আর এই পাশে একটু নেট কিনছি, কারণ আপনার দিনের বেলা একটু ভিতরে আলো বাতাস লাগবে, সেজন্য একটু গোটা নেট রাখছি। কারণ এটুকু নেট রাখার কারণ হলো যে আপনার এখানে কিন্তু টিনের চেয়ে নেটের দামটা বেশি লাগছে। এই নেটের দাম কিন্তু প্রায় আমার 300 টাকা লাগছে। তারপর আমি নেট রাখছি কি যাতে একটু বাতাস আসুক, ভিতরে যদি দুর্গন্ধ যদি না হয় সেজন্য, আর গ্যাস ট্যাস না তৈরি হয়। আমার কিন্তু এই ঘরটা কিন্তু ওই ঘরের সাথে কিন্তু আপনার এল সিস্টেম, এই ঘরের সাথে এল সিস্টেম, কারণ এই ঘরটা কিন্তু আমি পার্মানেন্ট তৈরি করছি। ওই ঘরটা কিন্তু বেশ টাকা খরচ হয়েছে, প্রায় 50,000 টাকা লাগছিল এই ঘর তৈরি করতে। কারণ এই ঘরটা আপনার বাঁশ কাঠ আপনার বিভিন্ন জিনিস দিয়ে সুন্দর করে করা হয়েছে মিস্ত্রি দিয়ে। আর এই ঘরটা আমি কিন্তু নিজেই করছি, এই ঘর করতে কিন্তু কোনো মিস্ত্রি লাগেনি। দেখেন আমি কিন্তু মাঝখানে ফাঁকা রাখছি, ফাঁকা রেখে কিন্তু নেট দিছি। এই নেটটা কিন্তু আপনার <laughs> জালি নেট, অর্থাৎ শাকসবজি মানুষ ঘেরে সেই নেটটাকে, এটা কিন্তু কোনো আপনার তার কাটার নেট না, এটা কিন্তু আপনার জালি নেট, অর্থাৎ মানুষের যে শাকসবজি ঘেরে বা আপনার মানুষের যে ধানের পাতা দেয় সেগুলো ঘেরে এই নেট দিয়ে। এই নেটের দাম কিন্তু একেবারে কম। আমার যে 300 স্কোয়ার ফিটের যে ঘরটা, এই পুরো নেট আর দড়ি দিয়ে মাত্র 300 টাকা লাগছে। মাত্র 300 টাকা দিয়ে কিন্তু আমি এই নেটটা এবং এই নেটের যে দড়ি এটা কিনছি, অর্থাৎ নেটে আমার একদমই টাকা লাগেনি। আর যেহেতু দেখেন ঘরের কিন্তু আমি একটা একটা দুটো তিনটে চারটে, এই চারটে করে মতো চটা মারছি, কারণ নিচেরটা মারছি মেপে আর উপরটা মাপি নেই, আন্দাজে মেরে দিয়েছি, দিয়ে দিয়ে দিছি। আমি আপনারা বলতে পারেন যে এইভাবে দিলে তো শিয়ালে বা বন বিলাইতে আক্রমণ করতে পারে। দেখেন আমি শুধু নিচে যেহেতু ভালো করছি সেহেতু আমার আর উপরে ভালো করার প্রয়োজন আমি মনে করি নাই। কারণ উপরে এই দেখেন এই যে পলি দিয়ে আমি বাইরে রেখে দিই, সন্ধ্যার পরেই কিন্তু আমি এই পলিটা নামাই দিই। অর্থাৎ শিয়াল বা বন বিলাই বা কোনো মানুষ যদি না বোঝে যে এখানে কি আছে, সে কিন্তু এখানে নেট আছে, সে কিন্তু বুঝতে পারবে না। আপনারা যদি কেউ ঘর করতে চান অল্প টাকায়, যে আমি হাঁসের ঘর করবো, আমার যদি 50,000 বা 1 লাখ টাকা খরচ করি, তাহলে দেখা যাচ্ছে শুধু আপনি ঘরটাই তৈরি করতে পারবেন, তাহলে আপনার তো আর হাঁস পালা হবে না। তাহলে আপনি কি করতে পারেন, এইভাবে আমার মতো এই নেট দিয়ে টেম্পোরারি ঘর করতে পারেন। এই নেট দিয়ে ঘর করলে ইনশাআল্লাহ আপনার 3 থেকে 4 বছর অনায়াসেই যাবে। যদি আপনার নেট ছিঁড়ে যায় আপনি আবার নেট দেবেন। আর গরমকাল হবে কি, যখন আপনার পুরোটা ঈদ করে দিতে হবে, কারণ গরমকালে বিষয়টা হলো যে আপনার কি বলে পুরো উপরে পলিথিনটা উঠিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, এই যে মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপে গ্যাপে আপনি আর দুই একটা করে চটা মেরে দিতে পারেন। যদি দুই একটা করে চটা মেরে দিতে পারেন তাহলে কিন্তু আপনার শিয়াল বা বনশিয়াল এখানে আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনারা কিন্তু এই ঘরটা অনায়াসেই করতে পারবেন মাত্র ৫০০০ টাকার ভিতরে। যদি আপনার বাড়িতে বাঁশ এবং পাট কাটে থাকে তাহলে কিন্তু ৫০০০ টাকা লাগবে না, আরও কম লাগবে। আর যেহেতু নিচে একটু ইট লাগছে সেই ক্ষেত্রে ওইখানে কিছু টাকা খরচ হয়েছে হাজার দুই মতো, ২০০০ টাকা নেট, সরি ২০০০ টাকা ইট মতো, তারপর আপনার ২৪০০ টাকার টিন আর ৩০০ টাকার ইয়ে, মোট ৪৭০০ টাকা লাগছে আপনার ইট, টিন আর নেট দিয়ে, আর ৩০০ টাকা লাগছে লোহার লক্কর এত সাথে ইত্যাদি দিয়ে। এইভাবে কিন্তু মাত্র অল্প টাকায় কিন্তু আমার এই ঘরটা হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আমার মতো কিন্তু এইভাবে ঘর তৈরি করতে পারেন। তাহলে একটা হাঁসের ঘর করতে কিন্তু আপনার আহামরি বেশ টাকা খরচ হয় না। আপনারা হাঁস না, যদি আপনি দেশি মুরগি ঘর পালন করতে চান এইভাবে যে এক জায়গায় ১০০ না, দেশি মুরগি অবশ্যই হিসাবটা আলাদা, কারণ সেক্ষেত্রে আপনার এইভাবে হাঁসের ঘরের মতো বড় ঘর না হলেও হবে, আপনার টেম্পোরারি আপনার এই যে যেগুলো মুরগির খোপ বলে খোপের মতো ঘর হলেও হবে, কারণ সেখানে তো আপনার বেশি টাকা লাগার কথা না। তো হাঁসের ঘরটা একটু ভিন্ন, হাঁসের ঘরটা একটু আপনাকে একটু ফাঁকা টাকা স্পেস দিয়ে ঘর তৈরি করতে হয়। যদি আপনি ফাঁকা স্পেসওয়ালা ঘর না তৈরি করেন সেক্ষেত্রে হবে কি, আপনার মনে করেন যে ভিতরে ডাক প্লেগের সম্ভাবনা থাকে বা বিভিন্ন সময় শিয়াল বা হাঁসের শিয়াল বা বন বিড়ালের আক্রমণ থাকতে পারে, যে কারণে আপনার ঘরটা কিন্তু একটু অন্যভাবে করতে হবে। দেখেন আমার কিন্তু ঘরে আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে। আপনি যদি হাঁসের ঘর তৈরি করেন অবশ্যই কিন্তু আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকতে হবে। আপনি যদি উপরের পুরো দেওয়ালটা, যে কোনো ঘর আপনি আপনার হাঁসের ঘর হোক আর বা মুরগির ঘর হোক, আপনার গোয়াল ঘর হোক, আপনি যে কোনো রকমের প্রাণীর ঘর করতে চাইলেই বা পশুর ঘর করলে কিন্তু আপনাকে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা থাকতে হবে। যদি আপনি আলো বাতাসের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা না থাকেন তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে গ্যাস তৈরি হতে পারে, অ্যামোনিয়া গ্যাস, যার কারণে আপনার হাঁসের কিন্তু অনেক সময় কী হবে, হাঁসগুলো শুকায় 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 কিন্তু আস্তে আস্তে মারা যাবে। আপনার আর একটা কথা বলি, যে মেঝেটা যদি আপনার কাঁচা হয় সেক্ষেত্রে আপনি করবেন কি, প্রতি অন্তত ১৫ দিন বা ১০ দিন পর পর এই যে মেঝেটা আছে আপনার হাঁসের ঘরের ফ্লোরটা, এই ফ্লোরটা কিন্তু আপনি কোপাই দেবেন। আমি কিন্তু এইগুলো ১০ থেকে ১২ দিন আগে কোপাইছি, আর হয়তো বা আজকে শুক্রবার, আজকে না হলেও কালকে ইনশাল্লাহ আমি ঘরটা ফ্লোরটা কোপাই দেবো। কারণ কোপাই দিলে হবে কি, আপনার যে অ্যামোনিয়া গ্যাসটা, এই অ্যামোনিয়া গ্যাসটা ইনশাল্লাহ হবে না। কারণ আপনি যদি ঘরটা যদি না কোপাই দেন তাহলে কিন্তু আপনার অ্যামোনিয়া গ্যাসটা হয়ে আপনার কিন্তু হাঁসের ক্ষতি হতে পারে। খালি শুধু ক্ষতি না, হাঁস কিন্তু আপনার মারাই যাবে। কারণ আমি প্রথমবার যখন হাঁস তুলছিলাম আমি কিন্তু তখন এই সম্পর্কে কিছু বুঝতাম না। আমার কিন্তু অনেকগুলো হাঁস মারা গেছে এই অ্যামোনিয়া গ্যাস বিভিন্ন সমস্যার কারণে। এই জন্য আমি যে ভিডিওগুলো দিই আপনারা আশা করি ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন না টেনে টেনে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওই হাঁসের কোন সময় কোন প্রকার রোগ ব্যাধি বা কী কী খাবার দিতে হয় আমি এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের সাথে আলোচনা করি। আমি কিন্তু আমার নিজের এমবি খরচ করে আপনাদের সাথে এগুলো আলোচনা করি।
যাই হোক, এই দেখেন, তাহলে আপনারা অল্প সময়ে অল্প টাকা দিয়ে একটা টেম্পোরারি ঘর তৈরি করতে পারেন। ৫,০০০ টাকা হলেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। যদি আপনার বাড়িতে বাঁশ কাঠ বা বাঁশ এবং যদি আপনার বাড়িতে কিছু ইট থাকে তাহলে কিন্তু আপনার আর ৫,০০০ টাকাও লাগবে না, আরও কম লাগবে। যদি কিছু ইট থাকে, অল্প কিছু ইট আছে, আপনার বাড়িতে বাঁশ আছে, পাটকাঠি আছে, তাহলে কিন্তু আপনার শুধু টিনের খরচটা আর আপনার যদি একটা নেট আছে, নেট খরচটা হলে হয়ে যাবে। আর মিস্ত্রি, এর জন্য কোনো মিস্ত্রি লাগে না ভাই, আমি নিজে করছি, আমি এবং আমার বড় ভাই একদিনই আমরা কিন্তু এটা প্রায় করে ফেলছি, কারণ এগুলো করতে সময় লাগে না। সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগে কিন্তু শেষ হয়ে গেছে। কারণ আমি টিন কিনে আনছি আগে, আর যেহেতু গাঁথনিটা আমি ২ দিন আগে করে রাখছিলাম যেহেতু শক্ত করার জন্য, আর যে বাঁশটা সেগুলো কেটে রাখছিলাম আগেই, আর বাঁশটা যেহেতু কাটা ছিল, আমি একদিনের ভিতরেই এই বাঁশটা আপনার কিলামে দিয়ে আপনার পুরো চাল বান্ধে আপনার এই যে এই নেট টেট দিয়ে একদিনে কমপ্লিট করছি। কারণ এগুলো করতে বেশি সময় লাগে না, কারণ টেম্পোরারি ঘর এগুলো আপনি যদি ২ জন বা ৩ জন লোক থাকেন আর আপনার যদি নিচে একটু গাঁথনি থাকে তাহলে কিন্তু আপনার করতে সময় লাগবে না। যাই হোক, এটা হলো আপনার টেম্পোরারি ঘর করতে মাত্র ৫ থেকে ৭,০০০ টাকা খরচ হবে। আর যদি আপনি একটু ভালো করতে চান, এই যে আমার যে এই ঘরটা, এটা কিন্তু আমি এই যে বাঁশ কাঠ তারপরে আপনার ভালো করে টিন দিয়ে করছি এবং এগুলোকে স্ট্রং করে করছি। এই ঘরটা করছি কিন্তু আমি ২০২০ সালে, অর্থাৎ আমার কিন্তু এটা ২৫ সাল ৫ বছর পার হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমার হয়তো আশা আছে যে উপর আল্লাহর ইচ্ছা এই ঘরটা আরও ৫ থেকে ৭ বছর যাবে। এই ঘরটা করতে কিন্তু আমার বেশ টাকা, প্রায় ৫০,০০০ টাকা উপরে খরচ হয়েছে। কারণ আমি যখন ২০২০ সালে করছি তখন কিন্তু আমি এই ঘরটা একটু মজবুত করে করছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল যে দীর্ঘমেয়াদী আমি হাঁস পালন করব, সেজন্য কিন্তু আমি ঘরটা একটু ভালো করে করছিলাম, পার্মানেন্ট করে, যার কারণে আমার ঘরটা কিন্তু উপর আল্লাহর রহমতে এখনও কিন্তু টিকে আছে। এই ঘরটা কিন্তু আমার করতে বেশ টাকা খরচ হয়েছে, প্রায় ৫০,০০০ টাকা, হাজার টাকার কাছাকাছি তখন সময়। এখন তো আপনি করেন, যেহেতু টিনের দাম বেশি, গাছের কাঠকুটির দাম বেশি, সেক্ষেত্রে আপনার আরও হয়তো বা ১০ থেকে ১৫,০০০ টাকা বেশি খরচ হতে পারে। তবে এরকম একটা ঘর তৈরি করতে পারলে হবে কি, আপনি যদি হাঁস পালন করেন, যদি আপনার হাঁসে দেখতে যে লস হয়ে যাচ্ছে, হাঁস পালন করবেন না, কিছুদিন ঘরটা রেস্টে রেখে দিয়ে চুন দিয়ে আপনি এখানে পোলট্রি বা অন্য কোনো কিছু তো পালতে পারেন। সেক্ষেত্রে আপনার সুবিধা হবে যে আপনি এখানে শুধু পোলট্রি না, আপনি ছাগল পালন করতে পারেন, আপনি গরু পালন করতে পারেন। কারণ এই ঘরটা আমি এমনভাবে তৈরি করছি, এখানে আপনার ছাগলও পালা যাবে, গরু পালা যাবে, আপনি হাঁস যদি না পালি পোলট্রিও পালা যাবে। তাহলে দেখেন আমি কিন্তু এক জায়গায় দুই প্রকার ঘর তৈরি করছি, একটা আছে পার্মানেন্ট করে আর টেম্পোরারি। পুরো যে ঘরটা আছে আমার কিন্তু পুরো ঘরে ৩-৩ ৬০০ হাঁস পালা যাবে। কারণ আমি কিন্তু প্রথমে ৩০০ হাঁসের জন্য একটা ঘর তৈরি করছিলাম আদর্শ, পরে দেখলাম যে না, আমার হাঁসের যেহেতু চাহিদা আমার অনেক হাঁস পালতে হয়, সেহেতু আমি কিন্তু আরেকটা ঘর তৈরি করছি। কারণ ঘর যত বেশি হবে, জায়গা যত বেশি হবে, তত কিন্তু হাঁসের জন্য ভালো। আমি কিন্তু ইচ্ছা করলে এখানে কিন্তু এত বড় ঘর না দিয়ে ছোটো এইটা ঘরেও কিন্তু ৩০০ হাঁস পালতে পারতাম। আপনারা অল্প টাকায় কিন্তু এরকম ঘর তৈরি করতে পারেন। তা যারা হাঁস পালন করবেন ভাবতেছেন যে আমি হাঁস পালন করবো কিন্তু আমার টাকা কম, আমি অল্প টাকায় দিয়ে শুরু করতে চাচ্ছি, তাহলে আমি যদি পুঁজি খাটাই যদি ৫০,০০০ টাকা ঘর তৈরি করি, তাহলে তো আর আমি হাঁসই পালতে পারবো না। কারণ হাঁস পালতেও তো আপনার ১০০ হাঁস পালতেও তো আপনার ৫০ থেকে ৬০,০০০ টাকা খরচ হবে সব কিছু মিলে ডিম আসার আগ পর্যন্ত। তাহলে সেই ক্ষেত্রে আপনি ঘর যদি বেশি টাকা খরচ দিয়ে খরচ করেন তাহলে কিন্তু আপনি হাঁস পালন করতে পারবেন না। এই জন্য আপনি অল্প হাঁস পালন করতে চান, যে 100 দিয়ে শুরু করতে চান বা 200 দিয়ে শুরু করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার মতো এইভাবে একটা টেম্পোরারি ঘর তৈরি করবেন, যেখানে আপনার 5 থেকে 7 হাজার টাকা ভিতর ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেহেতু আপনি হাঁস পালন করে কিন্তু শহরের লোক না, গ্রামের লোক পালন করে, আর প্রত্যেকের বাড়ি কিন্তু আপনার বাঁশ, কাঠ বা আপনার যে কি বলে ওইটাকে পাটকাঠি, এগুলো কিন্তু থাকে। কারণ গ্রামে কিন্তু পাটকাঠি, বাঁশ এগুলো প্রায়ই থাকে বাড়ির মানুষের বাড়িতে। যদি আপনার বাড়িতে পাটকাঠি বা বাঁশ থাকে তাহলে আপনি 5 থেকে 7 হাজার টাকা ভিতরে শুরু করতে পারবেন। আর যদি আপনার বাড়িতে বাঁশ বা পাটকাঠি না থাকে তাহলে 10,000 টাকা ইনভেস্ট করলে ইনশাআল্লাহ আপনার 200 থেকে 300 হাঁসের একটা ভালো একটা ঘর হয়ে যাবে, যে ঘরটা আপনার 2 বছর থেকে 3 বছর চলে যাবে। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।